আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহ শেষ পর্যন্ত আমাদের উপর একটু নজর দিল। আজকে ভাই রাতে কম করে হলেও দুই রাকাত নফল নামাজ পড়ে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন। তার কারণ আল্লাহ যদি আমাদের উপরে দৃষ্টি না দিত তাহলে এই স্বাধীনতা আমরা অর্জন করতে পারলাম না। কিন্তু একটা জিনিস আমাদেরকে এখন খুব সাবধানে পথ চলতে হবে। দেখেন, স্বাধীনতা অর্জন করা যতটুকু কঠিন তার থেকে সব থেকে বেশি কঠিন এই স্বাধীনতা রক্ষা করা, বজায় রাখা, টিকায় রাখা। আমরা জানি আবার সেই পিছনের দিকে চলে না যাই। দেশটা কারো বাপের না, দেশটা কারো স্বামীর না, দেশটা আমাদের। আমরা অনেক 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 পিছায় গেছি গত এক মাসে। আমরা প্রবাসী ভাইরা যত আছি, আমরা প্রতিজ্ঞা করেছিলাম যে আমরা দেশ গড়ার কাজে আমরা হেল্প করব। ভাই, আমাদেরকে অবশ্যই হেল্প করতে হবে, অবশ্যই হেল্প করতে হবে, আমরা করবো ইনশাল্লাহ। আর্মি প্রধান বর্তমানে এখন বাংলাদেশের প্রধান ভূমিকায় আছে, কিন্তু আমরা জানি যে সেই আমাদের প্রধানমন্ত্রীকে বিচার ছাড়া একটা সুগম রাস্তা করে দিছে পলায় যাওয়ার জন্য। কিন্তু যাই হোক, তারপরেও আর্মি চিফকে আমাদের ধন্যবাদ দিতে হবে যে অ্যাটলিস্ট তার জন্য আমরা বাংলাদেশের এই স্বাধীনতাটা পেয়েছি। সে পলায় যাক যাই যাক, বহু বছর পরে যেরকম সে ধৈরা ধৈরা বিদেশ থেকে মানুষ আইনা বিচার করছে না, তারও একদিন বাংলার মাটিতে বিচার হবে ইনশাল্লাহ। এমন কোনো এক মায়ের বেটা অবশ্যই আসবে, এমন কোনো এক বাঙালি বাঙাল বাংলাদেশের মাটিতে আসবে, হয়তোবা মুগ্ধর কোনো আত্মীয় স্বজন, হয়তোবা যারা এই কোটা আন্দোলনে নিহত হয়েছে তাদেরই কোনো আত্মীয় বড় বড় পর্যায়ে গিয়ে কোনো একদিন আপনার বিচার শেষ ঠিকই করবে। আপনি না পারলেও মনে রাখেন আপনার পরিবারের বিচার হবে। যাই হোক, আজকে আমরা আজকে আমাদের খুশির দিন, বিজয়ের দিন, উল্লাসের দিন, আমরা আনন্দ উল্লাস করি। মিষ্টি আমার কাছে নাই, এখন করার কিছুই নাই, চিনি খায় মিষ্টি মুখ করে, সমস্যা নাই। অনেক আনন্দ লাগতেছে, অনেক আনন্দ লাগতেছে। এখন সব থেকে বড় সমস্যার ব্যাপার যেটা ভাই, আমরা তো পিছায় গেছি, আমরা যতটুকু পিছাইছি সেইখান থেকে আমাদের উঠে আসতে হবে। আমরা যাতে আরো পিছায় না যাই সেই ব্যাপারটা আমাদের খেয়াল রাখতে হবে। ভাই, আপনার এলাকার রাস্তাঘাটের সরকারি সম্পদ নষ্ট করা কিন্তু উচিত হচ্ছে না। আমরা দেখলাম যে আনন্দ মিছিল করতে যে আমরা অনেক জায়গায় আগুন দিচ্ছি, অনেক বাড়িঘর পুড়ায় ফেলতেছি। আপনি যাদের উপরে শত্রুতা তাদের সাথে যা খুশি তাই করেন, সরকারি কোনো সম্পত্তি নষ্ট করেন না। এটা আপনার আমার বাপের ট্যাক্সের টাকায়, প্রবাসীদের রেমিটেন্সের টাকায় তৈরি করা, এগুলো আমাদের সম্পদ। আপনি আপনি পার্লামেন্ট ভবন বলেন, অন্যান্য সরকারি যত ভবন আছে, এগুলো নষ্ট করেন না, এগুলো নষ্ট করার দরকার নেই। এগুলো আমাদের আমাদের সম্পদ। আমরা যত নষ্ট করব আমাদেরকেই আবার এগুলো টাকা দিয়ে তারপরে হইলো তৈরি করে নিতে হবে। আজকে আমরা চাই একটা সুন্দর ইন্টারিয়াম গভর্নমেন্ট আসুক, সুন্দর মতো সবাই তাদের ভোটাধিকার ফিরে পাক, সকল রাজনৈতিক যত দলগুলো যা আছে ঢেলে আমরা সাজাই, যত নিউজ মিডিয়া, প্রিন্ট মিডিয়া যা আছে তারা স্বাধীন হয়ে যাক। আজকে অনেকের কথা শুনতেছিলাম যে চক্ষু হাসপাতালে নাকি এই ফারাবি ভাই বলতেছিলেন চ্যানেল টোয়েন্টি ফোরে আমি লাইভ দেখতেছিলাম যে চারশো জনের মতো নাকি একদিনের মতো ভর্তি হয়েছে আঘাত নিয়ে ভাই, কিন্তু এগুলো নিউজ করতে দেয় নাই তাদেরকে। তো সবাইকে আমরা ব্লেম না করি, সবাইকে আমরা দোষারোপ না করি, তার কারণ অনেক বাধা বিপত্তির মধ্যে থেকে অনেককে চলতে হয়েছে। আমাদেরও মুখ চুপ ছিল। আমি বাগেরহাটের ছেলে, বুঝেন এখন বাগেরহাট, গোপালগঞ্জ এই এলাকায় আপনি সরকারের বিরুদ্ধে যখন কথা বলেন জ্বালায় দেওয়া হয় আপনার বাড়িঘর, জিনিসটা এরকম। তারপরেও আমি প্রথম থেকেই চেষ্টা করেছি আপনাদের সাথে থাকার জন্য, যতটুকু যা গোপনে এখানে ওখানে যতটুকু যা পারার হয়তোবা প্রকাশ্যে না এসে যা করার সেগুলো করেছি, আপনারা দেখেছেন, আপনারা জানেন। কিন্তু এখন আপনাদের উদ্দেশ্যে আমার একটাই কথা থাকবে যে ভাই, আমরা জ্বালাও পোড়াও এই জিনিসগুলো বন্ধ করি, আমরা আনন্দ উল্লাস করি। একদিন, দুই দিন, তিন দিন, এক সপ্তাহ এই জালিমের হাত থেকে আল্লাহ আমাদেরকে মুক্তি দিচ্ছে, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। সবাই মিলে সুন্দর একটা রাষ্ট্র যাতে আমরা পরিচালনা করতে পারি। আজকে দেখেন বিদেশের মাটিতে থেকে বুঝতে পারি যে এইরকম গন্ডগোল গ্যাঞ্জাম লাগলে একটা দেশ কতটা পিছিয়ে পড়ে। বিলিয়ন বিলিয়ন, মিলিয়নও না, কোটিও না, শত শত কোটি টাকার, হাজার হাজার কোটি টাকার আহ লোকসান হয়ে যাচ্ছে প্রতিদিন এবং হয়ে গেছে। কিন্তু এগুলো আমাদেরকে সহ্য করে, এগুলোকে আমাদেরকে মানে বাধার দিকে নিতে হবে না, এগুলোকে অপেক্ষা উপেক্ষা করে আমাদেরকে সামনের দিকে আগায় যেতে হবে। যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি সম্ভব আমাদেরকে একটা নতুন প্রধানমন্ত্রী ব্যবস্থা করে নিতে হবে। আমাদের নিজেদেরকেই নতুনভাবে সুন্দরভাবে একটা সুস্থ গভর্নমেন্ট যাতে বাংলাদেশে প্রতিষ্ঠা লাভ করে, আমরা সেটাই আমাদের কাম্য। পাশাপাশি এই হত্যাকাণ্ডে গত ষোলো বছরে যত ধরনের দুর্নীতি হয়েছে আমরা চাই সবকিছুর বিচার। বিশ্বাস করেন, বিদেশের মাটিতে আপনারা যা যা করেছেন, আমরা প্রবাসী আছি তো দেড় কোটি প্রবাসী আছে, আমরাও রুখে দাঁড়াইতে পারি। দেশের মাটিতে আপনার লেলানো কুত্তাগুলো আপনারা সাপোর্ট দেয়, বিদেশের মাটিতে দিবে না, মাইরা একেবারে শেষ করে দিবে। ওই যে কানাডার বেগম পাড়ায় যা যা করছেন, আমেরিকা অস্ট্রেলিয়ায় ছেলে মেয়ের নামে কত কত হাজার হাজার শত শত কোটি টাকার সম্পত্তি বাড়াইছেন। আজকে ভাই দেশে দেশে কইরেন না, চেষ্টা করেন বিদেশের এইখান থেকে মাইরা ধইরা এই টাকাগুলো কোনোভাবে দেশে পাঠানো যায় কিনা, দেশে ফেরত আনার কোনো ব্যবস্থা করা যায় কিনা, অ্যাটলিস্ট যাতে তারা শান্তিতে ভোগ করে না যাইতে পারে। এই টাকা যারা আমাদের নিজেদের আমাদের কষ্টের ঘামের অর্জিত টাকা যারা বাংলাদেশের ব্যাংক থেকে সরাইছে, তাদের বিচার যেন বাংলাদেশের মাটিতে হয়। যে গেছে সে গেছে, যারা আছে বাড়িগুলা পাহারা দিয়ে রাখেন যাতে মানে বাইর হইতে যাতে না পারে, ঠিক আছে? মানে জাস্ট আমি একটা আপনাদেরকে ইশারা দিয়ে দিলাম, খারাপ ভাবে নিয়েন না, কিন্তু আমাদের সম্পদ যাতে তারা নিয়ে পালাইতে না পারে এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। যাই হোক, মনের মধ্যে অনেক আনন্দ, বিদেশের মাটিতে আসি, আজকে বাংলাদেশে থাকলে অবশ্যই রাস্তায় থাকতাম, কিন্তু তারপরেও কিছু করার নাই, বিদেশ থেকেই আমাদের যুদ্ধটা চলুক। যতটুকু সম্ভব আমরা চেষ্টা করব বাংলাদেশ নতুনভাবে গড়ার জন্য, যত সম্ভব আমরা প্রবাসী ভাইরা একতাবদ্ধ হয়ে আমরা চেষ্টা করব বাংলাদেশের উন্নয়নে আমরা ইনশাল্লাহ ভূমিকা রাখবো।
নতুন বাংলাদেশের জন্য শুভকামনা থাকলো। কোনো ধরনের কোনো ভুল ত্রুটি হইলে অবশ্যই মাফ করবেন। আমরা চেষ্টা করব সবাই সবার স্থান থেকে, সবাই সবার স্থান থেকে আমরা নতুনভাবে কিভাবে দেশটা করতে পারি। আমরা সাবধান হব, আমরা সুন্দর হব, আমরা সোচ্চার হব, অন্যায় অবিচারের বিপক্ষে চলে যাব। অবশ্যই আমাদের গলা ফাটানো শব্দ সবাইকে শুনতে হবে। আজকের মতো আর ভিডিও বড় করতেছি না, সামনে নতুন নতুন আরো অনেক আইডিয়া নিয়ে আমাদেরকে আজ আগায় যেতে হবে দেশের জন্য। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।